কুরআনুল কারীমের অংশ ইয়ান আল্লাহ পাকে হানাদি হেফাজত করিব। কিতাবুল লেখেন দে মুফাসসিরিন কেরাম বলে তাফসীর করেন দে, এই কুরআনুল কারীমের এই আক্ষরিক জ্ঞান জ্ঞান আছে, শব্দগত জ্ঞান জ্ঞান আছে, কোরআনের সরাসরি নুসুস আল্লাহ পাকে যেভাবে নাজিল করি কি এভাবে হেফাজত করি বললাই আল্লাহ পাকে কোরআনুল করিম হেফজ করেন দল আল্লাহ পাকে তৈরি করে দিয়ে। সুবহানাল্লাহ। দুনিয়ার হন কিতাব, দুনিয়ার হন বই, দুনিয়ার হন পুস্তক হেফাজত করি বললাই, মুখস্থ করি বললাই মাদ্রাসা আছে না, শিক্ষা প্রতিষ্ঠান আছে না, স্কুল আছে না, কিন্ডারগার্টেন আছে না? নাই। কিন্তু আল্লাহর কোরআন এমন এক কিতাব জীবনে হেফাজত করি বললাই, সংরক্ষণ করি বললাই আল্লাহ পাকে মানুষের মগজত আল্লাহ পাকে দান করি কি দুনিয়ার মানুষ ব্যাগ করে কোরআন সংরক্ষণের মাদ্রাসা হিফজুল কোরআন মাদ্রাসা বানাই। আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ হাফেজে কোরআন তৈরি করি, এক কোরআন হাগুসত আর কোরআন কলবত আল্লাহ পাকে দান করি কি ব্যাগ করে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ আছে আল্লাহ পাকের পয়গম্বর বয়ান ফরমান, যতদিন পর্যন্ত আল্লাহ পাকে আসমানের নিচে জমিনের ওরে আসমানের নিয়মরে ঠিক রাখিবর খেয়াল আছে, জমিনের নিয়মরে ঠিক রাখিবর খেয়াল আছে, দুনিয়ারে ধ্বংস করে দিবর ফয়সালা আল্লাহ পাকের পক্ষ নয়াইব, এতদিন পর্যন্ত আল্লাহ পাকে আল্লাহ ডাকইয়া তৈয়ার করে রাখিব। ব্যাকুণ হন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকইয়া মানে কোরআন পড়াই, আল্লাহ ডাকইয়া মানে নামাজ পড়াইয়া, আল্লাহ ডাকইয়া মানে কোরআনের সহযোগিতা করাইয়া, আল্লাহ ডাকইয়া মানে কোরআন পড়াইয়া হল সহযোগিতা করাইয়া, কোরআন ফরের দে গুণের মহাব্বত করাইয়া, এগুণ দে বিয়া কোন আল্লাহ পাকের ডাকনেওয়ালা। আল্লাহ পাকের ডাকন্যা আল্লাহ দুনিয়া ধ্বংস করিবর ইচ্ছা যদি আল্লাহ পাক তো নয়, আল্লাহ ডাকইয়া হল আল্লাহ পাক আগে লই যাইব। যদি দুনিয়ার সমস্ত কাগজের কোরআন যেগুলো আছে পাণ্ডুলিপি আকারে যে কোরআনুল কারীম আছে আর দেশের মধ্যে আরা ফরিম, এই সমস্ত কোরআন এগুন যদি ব্যাকুন দুনিয়া তুন একই সাথে দুলির সাথে গিয়ে গই হয়, এই সমস্ত কোরআন এগুন যদি ব্যাকুন একই সাথে শেষ হয়ে গিয়ে গই হয়, 40 জন হাফেজে কোরআন যদি একখান দিয়ে করা যেতে হয়, পুনরায় আরোগ্য কোরআনুল কারীম লিখিত পারিব। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন সংরক্ষণ করি বললাই হাফেজে কোরআন ছোট ছোট মাসুম বাচ্চা ওনার কলবরে বাঁচিলে আল্লাহ হাফেজ হইতে চাইলে গুণা তাইতে ফলা পরে বয়সনের পরে কোরআনুল কারীমের হাফেজ হইতে পারে মানুষ। ক্যা কোরআন এমন এক পবিত্র জিনিস, জিয়ান দিয়ে জাগা লইবি ইয়ান দিয়ে গুণা তাই নিয়ে, ইয়ান দিয়ে অপরাধ তাই নিয়ে পারে। তো বড় হয়ে গেলে তো মানুষ গুণার লই মুক্তাল হয়ে যাবে।
তাহলে কোরআনুল করিম পবিত্র, জায়গা লদ পবিত্র চাই না। তাহলে যারা মাসুম বাচ্চা গুণা যে কোরআন ফরি বললাই দিয়ন, আল্লাহ পাকের শুকর আদায় করেন দে আল্লাহ তাআলা আর ফওয়ারে অনর ফওয়ারে আল্লাহ বাছাই করি কোরআনের খেদমত আল্লাহ কবুল করি। হত ফুয়াইন দুনিয়ার মধ্যে আছে, মাদ্রাসার যত পার্সেন্ট ছাত্রছাত্রী আছে তার চাইতে 10 গুণ বেশি ছাত্রছাত্রী স্কুলত। ই আল্লাহর ইহুদি নাসারার হনো মাথা ব্যথা নাই। মাদ্রাসার মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা 10%, 90% স্কুলত, কেজি স্কুলত, অন্যান্য জায়গা। এই লইর ইহুদি নাসারার হনো মাথা ব্যথা নাই, কিন্তু ইয়ান দেখেন কোরআনের বাগানে দি আনলে মাথা ব্যথা। হয়তো মলে হলো তো হানা হাম নাই তো, হয়তো ঘন ঘন মাদ্রাসা করন সনসাই অন্ডার এই বৈলগো এলাকাত, অন্ডার কি নাম হয় জনর ইয়ান বাণীগ্রাম এলাকাত স্কুল বেশি না মাদ্রাসা বেশি? স্কুল বেশি। মুসলমান বেশি না হিন্দু বেশি? মুসলমান বেশি। তো মুসলমান বেশ হলে মাদ্রাসা বেশ হলো না আছে। মুসলমান বেশ মাদ্রাসা হম, মুসলমান বেশ স্কুল বেশি। এতাল্লাই স্কুলের শিক্ষার বিরুদ্ধে আনা নয়, তবে নিজের সন্তান নরে কোরআন শিখানোর বিপক্ষে যদি কেউ দিয়ে দেয়, কোরআনুল করিমের বিরোধিতা যদি কেউ করিয়ে দেয়, তার পক্ষেও আনা নয়। এতাল্লাই এই কোরআনুল করিমের বাগান, কোরআন ফরাইব দস্তরখান, কোরআন ফরানোর এই দর্শকা ইনরে সংরক্ষণ করন প্রত্যেক মুমিনের ইমানি দায়িত্ব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যাতে নবুয়ত লাভ করি কি আকায়ে নামেদার তাজদার মদিনা সরকার দু আলম হাবিব কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা বেকুনহান দিল মেরি তসকিন কি এক আরবি ने, दिल मेरे तस्कीन की एक अरबी ने, मक्की मदनी हाशमी मुत्तलबी ने। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে নবুয়ত লাভ করি, নবুয়ত লাভ করানোর পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম যারা আল্লাহ পাকের পয়গম্বরের উপর ঈমান আনেন, ইতারা দ্বীন শিখাই বললেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফের মধ্যে মাদ্রাসা বানাই। মাদ্রাসা এর নাম ছিল মাদ্রাসা দার আরকাম। क्या মাদ্রাসা ইয়ান মুসলমানের লাই এত জরুরি যে পরিমাণ উগ্র মাসল্লাই পানি জরুরি। পানি যেমন নথাকিলে মাছ মারা যাইব, কোরআন হাদিস নশিকিলে ইমান ধ্বংস হয়ে যাবে। লেবাসের নাম, গার গুস্তর নাম, শরীরের নাম মানুষ নয়। আদমিয়ত লাহম শাহম পুস্তনিস, আদমিয়ত জুজরে।
যায় দুস্ত নিস্ত। গুস্তর নাম, শরীরের নাম, গঠনের নাম মানুষ নয়। মানুষ কেন হয়? মানুষ হয় যার ভিতরে আল্লাহ পাকের ডর, ভয়, মহব্বত আছে, ইবার নাম মানুষ। মুসলমান হয় দুইবারে জীবের ভিতরে অপর মুসলমানের প্রতি মায়া আছে। এহতাল্লাই দুস্থ হাবাবল মনুষ্যত্ব শিখাইবর এক দস্তরখানের নাম মাদ্রাসা। এই প্রয়োজনীয়তা আর সামনে রাখি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কা শরীফত মাদ্রাসা করি কি। আই দুস্থ হাবাবল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যেতে মক্কা শরীফত হিজরত করি মদিনা শরীফ আইসি, মদিনা শরীফ আইয়নর পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাদ্রাসা করি কি। মদিনা শরীফ আইয়নর পরে মাদ্রাসা জিয়ান করি কি, ইয়ার মধ্যে হোস্টেল আছিল। কি আছিল? হোস্টেল। এই যে অনরার ফলের এন্ডে দিয়ে তো হোস্টেল ন, হোস্টেল ব্যবস্থা ইয়ান নবী আলাইহিস সালামের জমানা হইতে আসছে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন হাই না হাই আল্লাহ পাকের পয়গম্বরের দরবারত পড়িতাই তো আলম শিখে বললে, হাদিস শিখে বললাই, কোরআনের মাসলা মাসাইল শিখে বললাই। নবী আলাইহিস সালামের হাতে যা হাদিয়া তোহফা আসতো, যে হাদিয়া তোহফা নবী আলাইহিস সালামের হাতে আইতো, এগিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসহাবে সুফফার মাঝে বন্টন করে দিত। সুবহানাল্লাহ। হন সময় হাই, হন সময় না হাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিবা নাকি আল্লাহর রাসূল জলিল কদর সাহাবীর মধ্যে একজন, যিবা সবচাইতে বেশি হাদিস riwayat করি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে ইলম শিখতে যায়, এমন অবস্থা ঈদে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে পিছনে লাগিতে আইতো, সাথে সাথে লাগিতে আইতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হন টাইমত হন হাদিস সরি শিখিত। কিতাব মধ্যে লেখে দুস্থ হাবাবল, ইতিহাসের কিতাব মধ্যে আছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে এমন ক্ষুধার্ত হইয়ে দেন, একদিন ক্ষুধার্ত অবস্থা দুপুরের পরে রাস্তার মধ্যে পড়ে গিয়ে গো, রাস্তা পড়ে গিয়ে সাহাবায়ে কেরাম মনে করি কি মির্কি বিয়ারামই, তো এই মির্কি বেড়াম হলে চামড়া স্যান্ডেল শুকাইলে মানুষ বাসু উঁশ হয়ে যাবে। এবারে যাচ্ছে নাকি উঁশ করা কি ফানি টানি দিয়ে নে কি নাম হয় জনন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাতে সুস্থ হইরে বসি তো ফুসাল্লাহ আবু হুরায়রা তোমার কি সমস্যা? হদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনর্তুন আলম শিখতে যায়, কোরআন হাদিসের আলম, কোরআনের আলম, মাসলা মাসাইল শিখতে যায়, আজ আই দীর্ঘ সময় পর্যন্ত ক্ষুধার্ত, যার কারণে ক্ষুধায় সহ্য করি না পারে আই মাটির মধ্যে পড়ে গিয়ে। তাহলে এলম দিন ইন খুব কঠিন জিনিস, এলম অন্যান্য বখিল আর কিছু নাই। এটা যেহেতু তালেব এলম বসি I waz অন্য মিথ্যা করলি বুঝুন নয়, এলম চাইতে বখিল আর কিছু নাই। হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত তুই যদি তোমারে পরিপূর্ণভাবে এলম আল্লাহ দি ফেলাইও দয়, নিজের শরীরও দি ফেলাইও, মনও দি ফেলাইও, কি নাম হয় জন, কি নাম হয় যে পরিপূর্ণভাবে এলম আল্লাহ নিজের ওয়াকফ করি দয়, পিছনের মিথ্যা ন সদয়, এলেম হলতে এমন বখিল জিনিস তোমার একমাত্র এক ফোঁটা দিব, এক ফোঁটা দিব দে। এলম বেশি বখিল, তাহলে এলমে এলমে দিন যেখানে জায়গার মধ্যে জায়গা নলয়। যদি এলম ইনে পয়সাওয়ালা চাই চাই বাঁচি বাঁচি লইছ দয়, তাহলে গরিব মানুষের ভোগ হাফেজ তিত্র হওয়া। হ্যাঁ, বহুত গরিবের ফুয়া মাই মাগি খুঁজি ফন্না ফরাই দে বড় আলেম নয়, আলহামদুলিল্লাহ। এহাতাল্লাই আলমদিন এগিন জায়গা লদে এমন জায়গা যে জায়গার মধ্যে নিচু আছে। এহাতাল্লাই কিতাবের মধ্যে লেখেন যে সমস্ত মানুষ কোরআনে আলম শিখতে চাইব, কোরআনে আলম নিজের ফুয়াশারে ফরাইতে চাইব, মানুষ এগুণত্ব সবসময় নিচু হইতা ফুরিব। অহংকারী করা যাইতে নয়, দাম্ভিকতা করা যাইতে নয়। আল্লাহ পাকের শুকর, হন অসুবিধা হইলে সবর, এ দুইয়ের লইরে চলা পড়ে। হলে গিয়ে যদি ফুসাল লয়, অবাই তোর ফুয়াঙ্গ মাদ্রাসা দিও, আল্লাহ দিলে এদিনে কোরআন শরীফ পর্যন্ত বেশি ভালো হইয়ে খুশি হয়ে হইবেন আলহামদুলিল্লাহ। অহংকার নয়, অহংকার যদি কেউ করি কি দয়, হন মা বাপর দিলের মধ্যে যদি অহংকার থাকে ফুয়ার প্রভাব পড়ে। ফুয়াশা সহসাই মানুষ নয়, অহংকারী মানুষের ফুয়াশা ভালো নয়। কেয়া বাপর দেখা দেখা খারাপ হয়ে যাবে। হলে গিয়ে নিজের বাপে মানুষ মনে না করে দিতে হয় তোর আর বাপে ওইটারে পুরো দাম না দিত, আ কিল্লা দাম দিত। হতাল্লাই আলমে দিন যে মা বাপে শিখাইতে সব ফুয়াশারে এক নম্বরের মধ্যে নিজের ছোট মনে করি চলা ফুরিবে এক নম্বর।
দুই নম্বরের মধ্যে মা বাপ এগুলো তুন মাদ্রাসা জিয়ানের মধ্যে দিয়ন, হয়তো তজবিদুল কোরআন দিয়ন, হয়তো জুমহুর দিয়ন, জুমহুরিয়াত দিয়ন, অথবা ইয়ান দেখেন হাফজ হানা আছে দিয়নের নাম কিয়া, হ্যাঁ ইয়ান দি দিয়ন, অথবা আরেকখানে দিয়ন, আরেকখানে দিয়ন, জেনে দিবেন দন। অনর ফওয়ারে যে সমস্ত উস্তাদ হলে ফরাই, অনর ফওয়ারে যে সমস্ত মানুষ শুনে হানা ফিনার ইন্তজাম করে, ইতার আল্লাহ সুব্যবহার করা ফুল। জেনে এলম যাইনে জাগানো লয় উস্তাদ আল্লাহ সুসম্পর্ক কায়েম করন নবী আলাইহিস সালামের সুন্নাত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন আল্লাহ পাকের পয়গম্বরের সামনে কোনদিন দরগরি হতানো হইতো, নম্রভদ্র ভাষায় হতা হইতো। যারা কোরআন শিখিব ইটারও সাহাবায়ে কেরামের নমুনা। উস্তাদ আল্লাহ নরম ভাষায় হতা হোক, উস্তাদ ছাত্র এবার মা বাবাও নরম ভাষায় হতা হোক, ভদ্র ভাষায় হতা হোক। দুনিয়ার মধ্যে নরম হতায় যা কিছু হয়, শক্ত হতায় জীবনত ইয়ার নয়। এহতাল্লাই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের একখান গুণ আছিল দি আল্লাহ পাকের পয়গম্বর খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো সময় হন মানুষের শক্ত হতানো হইত। ইয়া তারা নবীর উম্মত দাবি করি, নবীর উম্মত কইলে হদা আর মতে মত আর পথে পথ, আই নবীর উম্মত, আর তুই যেমন মন হয় এন করি, কিন্তু আই নবীর উম্মত দাবি করি নয়। উম্মত বললাই নবীর মতে মত, নবীর পথে পথ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জবানের মধ্যে সব সময় মিষ্টি হাসি থাকিত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা মুবারক সব সময় কি নাম হয় জনর তবস্সুম হাসির মাধ্যমে মানুষের হতা হইতো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো মানুষের ওই দুর্ব্যবহার নগত্য, খারাপ ব্যবহার করলেও নবী আলাইহিস সালাম নিজের আখলাক করে খারাপ নগত্য। তাইফের ময়দানত আল্লাহ পাকের পয়গম্বর আকায়ে নামেদার তাজদার মদিনা সরকার দো আলম হাবিবে কিবরিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে বলে মানুষের নবুয়ত লাভ করানোর পর দাওয়াত দিব লাগি তাইফ আল্লাহর পয়গম্বরের নানার বাড়ি, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বড় বাড়ি, এই জায়গার মধ্যে নানার গোষ্ঠী হলরে দ্বীন দাওয়াত দিব লাগি তাইফের ময়দানত বেয়া কোনে মিলি আল্লাহর পয়গম্বরের শরীর মুবারকের মধ্যে পাথর নিক্ষেপ করি গি।
পাথর নিক্ষেপ করি। কিতাব মধ্যে লেখেন রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মুবারকত এত পরিমাণ পাথর নিক্ষেপ করিয়ে দেয়, রক্ত মুবারক জইতে জইতে গা তুন ফইতে ফইতে জুতা মুবারক আল্লাহ পাকের পয়গম্বরের পা মুবারক লাগি গিয়ে গো। এইরকম নির্যাতন করি কি, নির্যাতন করানোর পরে দুই পাহাড়ের মাঝখানে আল্লাহ পাকের পয়গম্বর খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইনে বসি, পাহাড়ের ফেরেশতারা আল্লাহ পাকে ফাটাই, পাহাড় নিয়ন্ত্রণ করে তো হতো ফেরেশতা নাই, ওনারে ফাটাই না হদ দে। পাহাড় উনাছিল দে তাইফের ময়দানের ডানে আর বামে, মাঝখানের দি ময়দান বসবাসস্থল। পাহাড়ের ফেরেশতা আইলা দি আল্লাহর পয়গম্বর অনত রহমাতুল লিল আলামিন, অনর শরীর মুবারকত মুসামাসি হইয়ন পর্যন্ত হারাম। ইয়া রব্বুল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, অনে যদি আরে অনুমতি দন দয় আই দুনো পাহাড় মিলাই দি তাই এরপর সমস্ত বিয়াদবলরে ধ্বংস করে দিও। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কি হর আর হইলে কি হইতাম, আর যদি খনিকি অজ্ঞ বাণিজ্য বাজারের মধ্যে ওল দেখাই দয়, ওবা মলইসা বইয়দে ফেদা হইয়দে এন হই রেঙ্গুরি ওল দেখাই বাস শুরু হইতে খেলা দেখাই মহাদে সা তারাই আগি আই বাই বেড়াদর লই বন্ধু বান্ধব লই একত্রিত করি ডাঙ্গা করিব লাগি। এবার ডাঙ্গা করতে না যাই ধরন ডাঙ্গা করতে যাইবার মতো সমর্থ নাই, ইতে যা তেন দিয়ে ইয়ের হয়তো ওটা কি আই ডাকি সোয়ারা শুরু হয়তো বাজি সোয়ারার গা হয়তো দিন ওল দেখালি দে আইও নবীর উম্মত আইও বালা মানুষ হয়তো হুজুর হক কাম করি দেরি কি হদে আরে কি হদ অন্যায় করছি তো শাস্তি দিচ্ছে। ওমা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এত বড় জুলুম যাতে তাইফবাসী করি কি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে কি হর আই পাহাড়ের ফেরেশতা যদি তুই এই তাইফবাসী ওনরে ধ্বংস করে দিও দয় ইতারার পরবর্তী প্রজন্ম ইসলাম কবুল করিবার সুযোগ নতাইব। মানুষ হুন যদি বেকুন একসাথে মারি ফেলে যায় ইতারা কিন্তু আর বংশ তৈরি নইব, বংশ বিস্তার নইব, ইতারার ফুয়াশ ইসলাম কবুল করিবার সুযোগ নইব। অসুবিধা নাই, আই মাফ করে দিই, তুই আল্লাহ পাকে তোমার যে হামল্লাই ব্যবহার করেন এ হামর মধ্যে তুমি যাও। কিতাব মধ্যে লেখেন এই অবস্থা দুস্ত আহবাব অল, মুরব্বি অল। এহতাল্লাই কোরআন যারা ফরিব তারার ভাষা নরম হওয়া ফরিব, কোরআন ফরাইন্য হলর ভাষা নরম। কোরআনের শিখাই বললাই যে সমস্ত অভিভাবক আছে, যে সমস্ত মানুষে ফোয়াশা মাদ্রাসা দিয়ে ইতারার ভাষা নরম হওয়া পড়িব। ভাষা যদি নরম হয়ে দেয় তাহলে আল্লাহ তাআলা দেয় বান্দে অনর পর হাফেজ কোরআন বানাই দি। এক নম্বরত ভাষা নরম, মানামানি থাকা পড়িব, উস্তাদে জিয়ান খল মা বাবার তুনিয়ান মানা পড়িব। দুই নম্বরের মধ্যে ফেট ফুরতে দেখা যায় নিজের ফওয়ারে ফেলাই দুনিয়াত কিছু খাইতে মনে হয় না ভাই, আর মনে না হয়। রাতের একটা বাজে গেল ওয়াজ করি ইকেতু ইকেতু দূরি ধরে একটা দুইটা বাজে গেল, গুড়ামিককে গোটা হাত দিয়ে ঘুমজা দিবে একখানা করে চা পরে ফেট ফুরে দেরি। এইলে কলিজার টুকরা দনিবারে মাদ্রাসা দিয়াই অনতুন কি শান্তিতে ঘুমে ধরে নধরিব। কুরবানি করা পড়িব, কুরবানি করা পড়িব। আর কুরবানি মানে ফেট ফুরিলেও নফুরে ফান, কষ্ট লাগিলেও না লাগে ফান। তৃতীয় নম্বরে তার কেন হাম আছে ফুয়া হাফেজ বানাই বললাই মানামানি তা ফুরিব, উস্তাদের মানি ফুয়ারে নিয়ম কানুন মতো মাদ্রাসা দিয়া ফুরিব এক নম্বর। দুই নম্বরের মধ্যে হস্ত মুজাহেদা, ফুয়ারে গরম মধ্যে ফুয়াই দেয় দেখা পাইও। এম মার উগ্র ফুয়া মাই উগ্র ডিম্বা দিলে ফুয়াই বেড়ে হাবাইছে কি, কিন্তু মাদ্রাসা 150 ফুয়া হুজুরে চাইলে পারেন না, না পারেন অনতুন ফেটুরে আর ফুয়া হাবাই নিয়ে এই কুরবানি বরদাস্ত করা। তিন নম্বরের মধ্যে ফুয়ারে হাফেজে কোরআন বানাই বললেই তৃতীয় নম্বরের প্রধান শর্ত হইলে সুগর ফানিতে হবে। যে ফুয়ারে মা বাবা হেফজহানা দিয়ন, এক নম্বর আল্লাহর হুকুম নবীর তরিকা মোতাবেক চলি দৈনন্দিন দুই রাকাত নফল নামাজের মাধ্যমে আল্লাহ পাকের কাছে প্রতিদিন দোয়া করিবেন, আয় আল্লাহ অনতুন দয়া লাগিয়ে দাঁড় ফওয়ার কোরআনের হাফেজ বানাইতে লাগন, আয় আল্লাহ অনতুন দয়া লাগিয়ে দাঁড় ফওয়ার অনেক কুত্তা গাত দিয়ে ও খুদা অনতুন দয়া লাগিয়ে দে আর ফওয়ার হেফজ আনা পর্যন্ত লই যাবে সুযোগ দিয়ন, আল্লাহ মেহরবানি করি আর ফওয়ার অন মাহরুম নকরিগন, আল্লাহ আর ফওয়ার অন হাফেজ কোরআন বানাই দেন, আর কলিজাগান ঠান্ডা করি দেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আর ফওয়ারে মুত্তাকিউল ইমাম বানাই দেন, আলেমে দিন বানাই দেন, আল্লাহ ওয়ালা কি নাম হয় জনের বড় বড় বুজুর্গ হল তরজে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ, এন মানুষের কাতারের মধ্যে আঁর সন্তানরে দি দন, যারা নিয়ামত ফাই অনর হাছে দামি অইয়্যে, জন্নতর মতো নিয়ামতর অধিকারী অইয়্যে, এইল্লা গরিয়েনে আঁর ফোয়ারে আল্লাহ তুঁই নেককার হিসাবে কবুল ফরমো। এইল্লা গরি যদি দোয়া গরি দেয়, এই চেষ্টা ইন যদি অব্যাহত রাখি দেয়, 1 নম্বর মাদ্রাসার প্রতিষ্ঠানর কানুনরে মানন, উস্তাদ অলরে মানন। 2 নম্বরত কি নাম হয় জনর কুরবানি গরন, এক্কানা হষ্ট মুজাহাদা সহ্য গরন, উজুর অলে আতিক্কা এক্কান শাসন গরি ধরন, অইত ফারে। নিজর ফোয়া নিজর মায়ে ন মারের বাজি। মাত্তুন বড় ফোয়াল্লাই আদর আছে দে, এইল্লা হনো পৃথিবীত জাতি আছে? এইল্লা মায়ে ফোয়ারে বাড়ি ন মারের? মারে। তো উস্তাদ আতিক্কা উগ্গা 360 দিনে দিন মারিয়ে দেরি। অইত ফারে। হ্যাঁ, এই কুরবানিয়ান বরদাস্ত গরন, হানার লাইনে, টাকার লাইনে, হাছে ন ফঅনর লাইনে, হার লাইনে, ফোয়ারে দূরে দি ফেলাই দিয়ে আল্লাহ ফেট ফুরানির লাইনে, ইনর মধ্যে সবর গরন। 2 নম্বরর মধ্যে, এই 2 নম্বর অইলদে কুরবানি, 3 নম্বর চোগর ফানি জারি রাখো। আল্লাহ পাকর সাহায্য চন, আল্লাহ পাকর মদত চন। আল্লাহ পাকে যদি সাহায্য দিয়ে দেয়, আল্লাহ মদত গরি দেয়, ইনশাআল্লাহুল আজিজ, দেইবান দে অনর ফোয়া হাফেজে কোরআন, আলেম হাক্কানি রব্বানি, জগৎ বাছা আলেমে দ্বীন। আল্লাহ তাআলা আঁরা বেক্কুনরে নিজর সন্তান অলরে এভাবে গড়ি তুলিবল্লাই আল্লাহ পাকে তৌফিক দান গরক। হালাল রোজগার, হালাল ইনকাম ফোয়াছারে মানুষ বানাইবার প্রধান শর্ত। হালাল ইনকাম। অবৈধ পথে টিয়া হামাই ফোয়াছা মানুষ কোনোদিনও ন অইবো। এতল্লাই হালাল উপার্জন গরিবল্লাই চেষ্টা গইজ্জুম, হারামত্তুন বাঁচি থাইক্কুম। তিন শর্ত মানি, মানামানি, কুরবানি, চোগর ফানি রাখি, আল্লাহ পাকর হাছে নিজর ফোয়ারে গছাই দিয়ুম। আল্লাহ পাকে যদি কবুল গরে দেয়, একদিন দেইবান দে, অনে যিন কল্পনা ন গরন, ইয়াত্তু বড় বেশি খেদমত আল্লাহ পাকে অনর ফোয়ারে দিয়ে গরে। আল্লাহ তাআলা আঁরা বেক্কুনরে আলেম হক্কানি রব্বানির বাপ বনি, দাদা বনি, আত্মীয় বনি, মুহিব্বিন বনি, কি নাম হয়, সহযোগী বনি, দুনিয়াত্তুন যাইবল্লাই আল্লাহ পাকে তৌফিক দোক, বেক্কুনে হয় আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।